আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশের বাইরে প্রবাসী বাইরের ভিতরে রইলাম আসসালাম। আমি এখন চলে যাচ্ছি গাজীপুরা 27 থেকে কুনিয়া তার গাছ, এটাকে বলা হয় তার গাছ, তার সামনে তার গাছের সামনে অপোজিটে একটি 4 কাঠা বাড়ি দেখাবো, 4 ইউনিটের বাড়ি। এই যে সুন্দর একটি বাড়ি দেখার মতো, 4 ইউনিটের বাড়ি। সামনে 12 থেকে 13 ফিট রাস্তা আছে। আপনি খুব সুন্দর একটি বাড়ি, ভাড়া আসে 1 লক্ষ টাকা। বাড়ির জমির পরিমাণ হলো গিয়ে আপনি 4 কাঠা 4 ইউনিটের বাড়ি, ভাড়া আসে 1 লক্ষ টাকা। খুব সুন্দর একটি বাড়ি। রাস্তাটা হতে যাচ্ছে যে গার্মেন্টস শ্রমিক যাচ্ছে, 12 ফিট রাস্তা, এখান দিয়ে সরাসরি শিল্প এলাকা, ভাড়া কোনো কমতি নাই। আপনারা অবশ্যই বাড়ির সাইডটা আমি দেখাচ্ছি। এই যে সুন্দর একটি চারতলা বাড়ি, এই যে বাড়িটা ফ্লোর দেখেন, চারতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, রাজউকের প্ল্যান, রাজউকের প্ল্যান। এই যে আপনি যে এটা দেখা যাচ্ছে খুব সুন্দর যে রাস্তা, এই রাস্তা কিন্তু আপনার 12 ফিট রাস্তা। তার জায়গায় হোক আপনাকে আমি বাড়ির সাইড দেখাচ্ছি, কর্নার 4 কাঠার ভিতরে উনি 4 ইউনিটের একটা বাড়ি করছে, খুব সুন্দর একটি বাড়ি করছে, দেখেন সুন্দর একটি বাড়ি। এই হলো আপনার বাড়িটা, এই হলো আপনার বাড়ির সাইড। 4 কাঠার ভিতরে চারতলা কমপ্লিট, 4 কাঠার ভিতরে চারতলা কমপ্লিট। বরাবরই ঢাকা ময়মনসিংহ রোড, গাজীপুরা, ঢাকা ময়মনসিংহ রোড, কুনিয়া তার গাছ থেকে সরাসরি চলে আসবেন। 10 টাকা ভাড়া দিয়ে বাড়িতে সরাসরি চলে আসবেন বাড়ি। এবং ওনার যে জমিটা আছে 4 কাঠা বাউন্ডারি টু বাউন্ডারি, এই ওনার সীমানা এটা বাউন্ডারি টু বাউন্ডারি সীমানা, ঠিক আছে। তো কুনিয়া তার গাছ থেকে আপনি সরাসরি চলে আসবেন 10 টাকা ভাড়া দিয়ে, 1 কিলো হবে না, হাফ কিলো। তো অবশ্যই আপনারা বাড়িটা অডিট করবেন, বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। অবশ্যই বাড়ির যে 4 ইউনিটের বাড়ি করছে উনি, আমরা একটা অডিট করবো এবং বাড়ির সামনে যাব। কি সুন্দর একটি বাড়ি। এই আসেন, এলো বাড়ি, এটা হলো বাড়ি আপনার 4 ইউনিটের বাড়ি, সুন্দর একটি বাড়ি। আমরা এখন বাড়ির উপরে দোতলায় চলে যাচ্ছি, 4 ইউনিটের যে বাড়িটা দোতলায় চলে যাচ্ছে আপনার।
খুব সুন্দর একটি বাড়ি। এই দেখেন ইউনিট সিস্টেম,
ঢুকেন এদিকে, ঢুকেন।
এই যে বাড়ির প্লেস, এই হলো একটা বাড়ির প্লেস চালা। এই হলো আপনার ফ্লোর এবং বাড়ির যে কিচেন, এটা হলো কিচেন, এটা বাড়ির কিচেন। এখানে কয় রুম আপনার? এই সাইডে রুম কয়টা ইউনিটে?
ইউনিট না তো এই মানে
রুম সিস্টেম। আচ্ছা ওকে, এখানে কয়টা রুম আছে আপনার এখানে? চারটে।
চারটে, এই বিল্ডিংতে চারটে, চারটার মাঝখানে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে ওই আচ্ছা আচ্ছা ওকে,
নটা করে।
রুম বড় বড় রুম, রুমের সাথে টয়লেট।
প্রত্যেকটি রুমের সাথে টয়লেট। এই যে দেখাচ্ছি আপনার সুন্দর পরিবেশ।
যান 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 যান।
এই যে আপনার রুম গুলো রোটেট করছি, এই আপনার রুম, প্রতিটি রুমের সাথে আপনার টয়লেট। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি বাড়ি। এই হলো রুম। এই এটা হলো আপনার বোতল গ্যাস, যেটাকে বলা হয় বোতল গ্যাস কিচেন।
হয়, গ্যাস পাস করা গ্যাস নাকি জানি।
যাই হোক, এই আপনি শুধু রুমটি দেখাচ্ছি। এই আপনার রুমের যে পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ রুম, খুব সুন্দর একটি পরিবেশ রুম দেখার মতো। তো আমি ব্যালকনিটা দেখাচ্ছি এবং প্লাস টয়লেট, প্রতিটি রুমের সাথে আপনার টয়লেট আছে, প্রতিটি রুমের সাথে টয়লেট। এই যে ব্যালকনি, খুব সুন্দর একটা পরিবেশ।
গ্যাসের লেগে না, গ্যাস সারা বাড়ি বেছেন না।
এই
কাস্টমার চাকরি দামে মরে না, দামে মরে।
এটা হলো আপনার 4 ইউনিট, এই 4 ইউনিট, একটা ইউনিট।
ও তোমার আম্মাই গো, আমি তোমার আম্মাই গো। যান ভিতরে যান। হয়ে গেছে
প্রতিটি রুমের সাথে এরকম রুম,
তোমার।
কিচেন, বাড়িটার রুম ভাড়া। এই
এই যে আমার বোন জামাই হয়ে গেছে। আমি তো জামাই
খুব সুন্দর একটি রুম দেখার মতো। এখানে 5টি রুম দেখা যাচ্ছে, এখানে কিচেন টিচেন এবং আপনার ডাইনিং স্পেস, খুব সুন্দর পরিবেশ দেখার মতো, নিজেরা থাকে এখানে, সুন্দর একটি পরিবেশ।
প্রতিটি রুমে খুব সুন্দর ডিজাইন নকশি করা, সুন্দর দেখার মতো। এই যে ব্যালকনি আপনার, ঠিক আছে, এই যে টয়লেট, খুব সুন্দর দেখার মতো একটি বাড়ি, খুব সুন্দর। হ্যাঁ, এই যে আমি আরেকটি রুমে ঢুকছি। আসলে রুমগুলো খুব সুন্দর দেখার মতো পরিবেশ, এত সুন্দর করে উনি বাড়ি করছে, খুব সুন্দর দেখার মতো,
এই ফ্ল্যাটটার মধ্যে 30 লক্ষ টাকা করছে খরচ।
খুব সুন্দর সাজানো গোছানো, সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে,
হ্যাঁ, কথা বলেন না আপনারা।
খুব সুন্দর কিচেন, কমন বাথরুম, খুব সুন্দর একটি পরিবেশ। আসলে উনি ডিজাইন করে নকশি করে বাড়ি করছে, খরচ করে অনেক টাকা খরচ করছে ডিজাইন করতে, মোটামুটি ভালো, খুব সুন্দর দেখার মতো। ঠিক আছে, হবে দেখার মতো।
কোনটা কি হবে কোনটা এর লেগে করছি কি?
যাই হোক,
হ্যাঁ, অনেক আগে করছে।
এই ইউনিটটির মধ্যে মোট সর্বমোট 5টি রুম আছে, ঠিক আছে, 5টি রুম এই পাশে, খুব সুন্দর 5টি রুম আছে। এখন আমি ছাদে চলে যাচ্ছি, সরাসরি ছাদে চলে যাচ্ছি এখন আমি। ছয়তলা ফাউন্ডেশন, রাজউকের প্ল্যান, 4 কাঠার ভিতরে উনি বাড়ি করছে, খুব সুন্দর, এই যে খুব সুন্দর। এই যে আপনাকে রোডগুলো দেখাচ্ছি, রাজউকের প্ল্যান, 22 মিলি রোড, রাজউকের প্ল্যানের বাড়িটি খুব সুন্দর দেখার মতো। অবশ্যই আপনারা, উনি একটি ছাদের উপরে বাগানও করছে, গাছগাছালি লাগাইছে, খুব সুন্দর দেখার মতো। তো আশেপাশে মেইন কারখানা, ইন্ডাস্ট্রি সব কিছু আছে, ঘনবসতি যাকে বলা হয়। তার কাছ থেকে আপনি 10 টাকা ভাড়া দিয়ে এই বাড়িতে চলে আসবেন। 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন। রাজউকের প্ল্যানের বাড়ি যারা খুঁজতেছেন 4 কাঠার ভিতরে 4 ইউনিটে, তারা অবশ্যই নক করবেন। এই যে ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, ভাড়া 1 লক্ষ টাকা, মালিক মূল্য 2 কোটি 80 লক্ষ টাকা, 2 কোটি 80 লক্ষ টাকা। এটা হলো ঢাকা ময়মনসিংহ রোড, এই সামনে, এটার পাশেই কিন্তু ঢাকা ময়মনসিংহ রোড। 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। খুব সুন্দর একটি বাড়ি, আমি সাথে সাইডটা দেখালাম, ঘনবসতি এলাকা, ভাড়া কোনো কমতি নাই। এখানে কিন্তু যে একটি ফ্ল্যাট ভবন দেখা যাচ্ছে, এই যে একটা ভবন, এই ফ্ল্যাটগুলি কিন্তু ঠিক আছে। তো গাইস চলুন আমরা এখন চলে যাব। যারা এবার একটি কিনতে চান তারা অবশ্যই নক করবেন, অবশ্যই অবশ্যই নক করবেন। রাজউকের প্ল্যান, ছয়তলার চারতলা কমপ্লিট। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন।